গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে সকালটা আজকে শুরু করে দিলাম। এখন বাজে ঘড়িতে হয়তো নয়টা। আমাকে দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, আমার স্নান ধুতি সব হয়ে গেছে, আর তুলসীতলায় পুজোও দিয়ে দিয়েছি। এখন এই যে জামা কাপড় সব, বাবারে যা রোদ্দুর, তারাও ব্যাক ক্যামেরায় দেখাবো। সকাল থেকেই ভরপুর মশায় কামড়াচ্ছে। হ্যাঁ, কালকে কুতুত করে বিড়ালে একটুখানি কামড়ে দিয়েছে, তার জন্য কালকে টিটিনাস নিয়েছি, আর আজকের থেকে ভ্যাকসিন শুরু হবে। ও ইচ্ছা করে করেনি, মানে ও বুঝতে পারেনি, বিস্কুটটা দিতে গেছি করে লেগে গেছে। তো শার্প দাঁত না এখন, ছোট মানুষ, যাই হোক, তাই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন হচ্ছে রান্না বান্না করে নেবো তাড়াতাড়ি। একটু কি রানবো দেখি, দাঁড়াও, কি রানবো, কোন দিকে ভাল লাগছে। যাই হোক, আমি একটু বসি। খোলা আসছে নাকি বুঝতে পারছি না। তো যেটা বলছিলাম, রান্না বসাবো সকাল সকাল। ডাল আছে, দেখি ভেন্ডি বেগুন আর আলু পেঁপে দিয়ে একটা তরকারি করে নেব নিরামিষ, আর হচ্ছে ওল ভাতে। এই হচ্ছে আজকের মেনু। আর জামা কাপড় রোদ্রে দিয়েছি আদিত্যর, রিমির বাবারটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু শীতেরটা হয়নি এখনো। আর এখন বাকি আছে হচ্ছে আদিত্যর কয়েকটা। তো চলো, আর উপরে শাড়ি টাড়িগুলো রোদ্রে দেবো, বা যেগুলো দিয়েছি সেগুলো ভাঁজ করব, উঠাবো। সকালে চান করেছি না, আরও নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো সকালে আমাদের বাড়ির পরিবেশটা কেমন থাকে তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে শুক্রবারের পরের দিন স্যাটারডে। এই দেখো ভালোই রোদ আছে। আর এই যে এই তো জামা প্যান্ট সব দেওয়া হয়েছে, ওইখানে কাঁচাগুলো দিয়েছি কালকে। আকাশটা কেমন লাগছে বুঝতে পারছি না আমি, কিন্তু ভালোই রোদ আর একদম সাদা আকাশ, বৃষ্টি একটা হবে আবার। আর এই গাছগুলো, এই গাছগুলো দেখো, ওখানে কোনাটায় ছিল, তো ভাবলাম এখানটায় রাখি দুদিন একটু ওদের। কেমন লাগছে গাছগুলো। আর কি দেখাবো তোমাদেরকে, পদ্ম ফুল তো সুন্দর হয়েছে, আমি তো ভাবতেই পারিনি। যাই হোক চলো আর কটা আছে দিয়ে দিই, দিয়ে এটা রোদ্রে ভালো করে দিই। ঘর দোর মোছা ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। আর আর ওদের সকালে খেতে দিয়েছি, সোনাই গিয়ে সোনাই ওই সোনাইয়ের জায়গায় ঘুমাচ্ছে। আর সুন্দরী মাঝে মাঝে আমাকে কি বলতে আসছে, কি মা কি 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 মা কি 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 মা বলো, বুঝতে পারছো ওর ভাষা কি? কি কি সোনাই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, তুমিও ঘুমাও, তুমিও ঘুমাও। হ্যাঁ কি বলেছি? সোনাই বকেছি? সোনাই ওখানে মা আসেনি? ক্যাটু আয়, ডাক দাও ক্যাটুকে, ডাক দাও। কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, কি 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 বলছো তুমি, কি বল কি বলছি? এই যে ফোনটা নিব, ফোনটা নিব। ওই বাবারি ওই বাবারি ওই বাবারি ওই বাবারি ওই বাবারি। হুম যাও শো, যাও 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 শুয়ে পড়ো। তুমি ভদ্র মেয়ে না, যাও শুয়ে থাকো, যাও শুয়ে থাকো, যাও শুয়ে থাকো। হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তুমি ভদ্র তো, হ্যাঁ তুমি সোনা মা তো, হ্যাঁ তুমি তো সোনা মা। দেখলে কিরকম শুয়ে পড়লো, হেভি কথা শোনা। ও মা ও মা ও মা কি করছে কি শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, যাও যাও শুয়ে পড়ো। ওখানে কথা বলো, ওখান থেকে কথা বলো। হ্যাঁ সোনাই কি করছে? সোনাই সোনাই কি করেছে, কি করছে সোনাই? সোনাই কোথায় গেছে দেখি? ওই তো আমার সোনা বাবা ঘুমাচ্ছে, ওই তো। কি কি আছে তোমার, কি আছে? কি মাছ আনবে তাই? আচ্ছা টুটু আমার দুটু টুকি টুকি চেনামা চেনামা কই, চেনামা কই।
সোনাইকে ডাকছে, সোনাই আয়, বোন ডাকছে, সোনাই আয় আয়। হ্যাঁ সোনাইকে ডাকো, সোনাই আয় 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 আয়, বোন খেলবে, আয় আয়। বনু একা একা রয়েছে, ভাল লাগছে না, আয় সোনাবা আয় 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 আয়। এই তো ওই যে ভাইকে দেখে দিতে বললো, ঠিক আছে? নে এবার খেলা করো, খেলা করো, খেলা করো, হ্যাঁ খেলা করো, মারো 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 মারো, পিপা মারো, পিপা মারো। সোনা বাবা সবাইকে হ্যালো বলো, বলো হ্যালো, কালকে মাকে কেটে দিচ্ছি কে। এই যে এই জায়গাটা দাঁড়া দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি একটু ফুলে আছে, এই যে ফুলে আছে এই তিলটা, এখানটায় এখানটায় দাঁতটা ঢুকে গেছিল। দাঁড়া খাবার নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া আমি আসছি, আসছি, দাঁড়া, দুষ্টামি করবি না। তো চলো ওদের একটু খাবার দেবো। কালকে ভাত রান্না করে রেখেছিলাম, গরম করেও রেখেছি। এই যে এখন আমি আর বাবা চা খাবো, আজকে একটু চা খাবো অনেক দিন পরে। সকাল সকাল উঠলেই খাওয়া। বারোটার সময় ইঞ্জেকশন খেতে যাবো বন্ধুরা, সাথে থাকবা, ঠিক আছে?
আমি তো বলে দিলাম। এবার বক্তব্য হচ্ছে বিড়াল দুটো বাচ্চা দুটো দিয়েছে ভালো, কিন্তু আমরা তাদেরকে ভালোবাসা দিচ্ছি যথেষ্ট, মাংস মাছ দুধ খাওয়া দাওয়া সব ঠিক আছে, ওদের জন্য ঘিরেও দিলাম চার পাঁচ হাজার টাকা খরচা করে। এবার তা সত্ত্বেও সারা বাড়ি নোংরা করছে, সারা বাড়ি ঘুরছে, গাড়ির উপরে দিচ্ছে, উপরে বসে বসে থাকছে, পায়খানা করছে, নোংরা করছে, আবার অ্যাটাকও করছে আমাদেরকে। আমি পাঁচটা ইঞ্জেকশন খেয়েছি, আদিত্য একটা ইঞ্জেকশন খেয়েছে, মাথা ঘুরে পড়ে গেছিলো। এবার নিমর মার পালা, সেও ইঞ্জেকশন শুরু হয়েছে, টিটেনাস সবে নিয়েছে, এবার পাঁচটা খাবে। এরপরে বিড়ালগুলো নিয়ে আমাদের কী করা উচিত আপনারা কমেন্টে জানান।
কেউ যদি নিতে চাও তাও বলতে পারো,
নিতে চাও না কোনো স্বেচ্ছাসেবক, কোনো সংস্থা যে কেউ নিতে চায় আমাদেরকে জানাও।
সেটাই।
এই যে এই তিলটা আছে না, এই তিলটার এই যে এই যে একটু ফুলেছে দেখো, এই যে আমার হাতে একটু ফুলেছে এই জায়গাটা কালো।
হ্যাঁ, ও কিছু হবে না, ট্রিটমেন্ট দেওয়া গেছে, আবার ইঞ্জেকশন হবে।
আর এই নখটা তো গেছেই, দেখছো বন্ধুরা। চলো চা খেয়ে নি।
তো গাইস আমরা এখন যাচ্ছি কোথায় মা?
আমি সোনাদের কাছে যাচ্ছি, বিচি আছে তো, ওরা ভয় পায় বিচিতে। ও সোনা, নানা নানা ওপরে শুয়ে আছে, ওপরে আছে, ওপরেই থাকতে ভালোবাসে।
কোথায়? ও এখানে কোথাও একটা আছে।
আর এ যেন আমাকে কি বলে জানো তো বন্ধুরা, সুন্দরী আজ চুলকানি চুলকানি কর সুন্দরী, বৃত্তি আছে তো, তাহলে কি তুই ঘরে আসবা?
আমনু
একটু জোরেই বৃত্তি হচ্ছে, ভিজে যাবে না।
আমনু
কি
নুনু
আয় আয় নান্টুরি আয়, শোন না খেতে দেবো।
আগে চুলকে নি। আরে এটা আবার দিচ্ছ কেন?
আয় আয়,
আরে এটা পড়বে তো,
না না পড়ে না, এখানে থাকবি, বৃত্তি আছে
তোর খেতে দেওয়া হবে না, কি করে
না। মা আসতে পারছি না, কাঁচ লাগাইছে এখানে।
এসছে বন্ধু, এই যে বন্ধু এসছে,
এটা আমার গণ, আমার গন্ধ বাবা।
গণধর।
এত বিচ্ছু দিচ্ছি, এত বিচ্ছু, এত বিচ্ছু বিচ্ছু খাও।
হ্যাঁ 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 যা যা যা, হ্যাঁ
না সবটা খায় না, সবটা খায় না।
ও হ্যাঁ হ্যাঁ, ভাইকে কি দিয়েছে সেটা সেটা গিয়ে দেখছি।
তো গাইস
আমি এখন বলতে চাই কিছু না।
তো গাইস বাবা দিয়ে দিয়েছে ভাত আমাদের তিনজনকে। আর এই যে এটা হচ্ছে আলু না কি এটা, ও ওল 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 এটা। তো এখন ওল খাবে মা আর বাবা, আর আমি খাবো আমার পছন্দের খাবার। তো চলো আজকে
তোর পছন্দের খাবার কি?
এই মানে
কি আজকে তো কিছু বানাইনি, ওল সিদ্ধ আর ভাত।
ঠিকই বলেছে, ওর পছন্দের খাবার নাম তো বলেনি, এটাই তো পছন্দের খাবার।
ও এইটা এইটা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাস বাস, এটা দিলে এটা তো আমার আমার আরও পছন্দ, thank you.
এটা হচ্ছে তোমার কুলের খাড়ার শুক্তো।
হ্যাঁ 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 ওটা আমি আরামসে খেয়ে নেবো।
দেখা, কুলের খাড়ার শুক্তো।
হ্যাঁ দেখালাম তো। এই করে
এই তুমি তোলো তো, আমি তুলতে পারছি না।
চলো
মাখাবো কিসে? একটা প্লেট নিয়ে দেবো।
মাখিয়ে নাও না তোমার প্লেটে। আচ্ছা আনছি আনছি, মানছে এখন প্লেট।
একটা কথা একবারে শুনবি, হ্যাঁ।
চলো।
বন্ধুরা, not nimbu going to my home.
হ্যাঁ নট গোয়িং মানে কি ও হেঁটে হেঁটে যাবে?
তো
ও আচ্ছা, তারপরে
अभी क्या होगा बाबा मुझे मालूम नहीं, फिर भी फिर भी है हमारे घर में।
বল কাপ
না না ইংলিশ ইংলিশ
আচার কি কি যেন বলে, পিকল, হ্যাঁ।
পিকল পিকল we
হো দাঁড়া, my home going Calcutta
going না, my husband go to Kolkata and bring the pickles, nimbu pickles.
to pickle, নিম্বু pickle.
হ্যাঁ
hmm
চেষ্টা তো করেছি বন্ধুরা।
চেষ্টা তো করেছি। আর আপনি একটু বলুন, আপনি আপনিও কম না, একটু বলুন শুনি।
I happy
হ্যাঁ you happy, হ্যাঁ ও মানে হ্যাঁ সরি I happy, আমি ভুল বললাম।
I happy now because my home everyone is English English talking, but uh, something
hmm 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 হ্যাঁ
Wrong
understand, something not understand understand
wrong wrong English.
because is all making uh, salt uh, with pickle, chili mirch,
এই চুপ করো চুপ করো বাবা।
তোমাদের দুজনের ইংলিশটা শুনবে সে সে জেহের খেয়ে মরবে, আমি
green chili.
তো আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া তোমাদেরকে শেয়ার করে দিলাম।
সত্যি বলছি।
আজকে হচ্ছে স্যাটারডে, ঠিক আছে? টাটা। বন্ধুরা এই খেয়ে উঠলাম। কি মনে হচ্ছে বলো? মনে হচ্ছে না যেন সন্ধ্যা হয়ে গেছে, সবে সাড়ে তিনটে বাজে। আকাশের পরিস্থিতি দেখো, মানে বীভৎস বীভৎস। এর এর মানে আর কিছু বলার নেই। উরে মেঘ করেছে দেখো, পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ? ওই দেখো তো এই সোনাদেরকে এ পাশে আনবো, তাই জন্য এসে। এই তো আসছি আসছি, দাঁড়া। ঠিক নেই। আচ্ছা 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 আয় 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 বৃষ্টি হচ্ছে, আয় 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 আচ্ছা। দেখেছো কিরম ডাকে আমাকে যখন ভয় পায় না। ওই তো চলে গেলে তোর গাড়ি।
আমি জানি তো, আমি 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 ডাকলাম বলে তো।
চটটা ভিজে যাবে দেখি, চটটা সরিয়ে দিই। এই আয়, ওই যে বাদাম ছিল না ওখানে, এই যে হ্যাঁ ভাতের বাটিটা জল লেগে ভাত নষ্ট হয়ে আয়, ও ভাবছে খাবার দেবো।
ডাকো ডাকো ডাকো।
দে বিস্কুট দিয়ে দে দুটো ছিটি।
খোলো খোলো আর
ভালো ভালো বিস্কুটটা, ভালো বিস্কুটটা, ওই প্যাকেটের বিস্কুটটা একটু দে।
কোন ভালো বিস্কুট? না না না, ডেলি না।
কোথায় বসে ডাকছিল জানিস?
কোথায়?
এইখানে বসে ডাকছিল।
কেন
ভয় পাচ্ছে? মেঘ ডাকছে, মা ঘরে নাও তাই বলছে। হ্যাঁ থাকো থাকো ওখানে থাকো, থাক থাক, আর দিস না বিস্কুট তাহলে, থাক।
বলটা কোথায় গেল?
তুই কিন্তু ধরবি না বাবা।
বলটা গেল কোথায়?
বল কখন আনলো? বল কখন আনলো?
এটা কি?
ওটা দিয়েছি ওকে খেলতে, ওই যে ওই শাওয়ারের।
বলটা গেল কোথায়?
হ্যাঁ বাইরে তো, এই তো ওইখানে ওইখানে
বাবা কত বৃষ্টি হবে।
ওইখানে এসে ডাকছে, কুনায়, ওই কুনায় এসে।
কই
তো ওই তো এখন এসছে, এই তো।
কই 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 গেল বলটা? ওদিকে ওদিকে দাও, ওদিকে দাও,
কই কই?
তুমি দাও না, দেখবে ঠিক আছে।
ওইদিকে না, তুমি দাও, তুমি ওদিকে দাও না। আরে জোরে মারবো তো।
তুমি যাচ্ছ কেন? আচ্ছা মারো, ওই দিকে মারো, ভেতর দিকে মারো।
মার।
এই জন্য আবার আমার চটি দেখছে।
এই চটি কামড়াবি না, ধর।
তুই কিন্তু আবার চলে গিয়ে জুতো কিন্তু বহুত বাজে হাল করছিস। মানাই চলছে।
তোর তোর বাবাকে দেখে যাচ্ছে না। এই যে
ওরে বাবা ভালো খেলছে।
মা অনেক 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 বাবাকে ভালোবাসে,
এই যে না,
নিয়ে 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 নিয়ে
অনেক মানে বাবাকে ভালোবাসে অনেক।
তুমি দাও, তুমি দাও।
ওই ওই তো আনতে গেছে।
ওই দেখো গেল।
যা নিয়ে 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 দে, হ্যাঁ দে দে,
হ্যাঁ, ও নিজের মতে নিজে খেলে আবার। নিয়ে আসো।
এ আমাদের সাথে কিন্তু কিন্তু অত খেলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে খেলে না ও বেশি।
তাই না?
হ্যাঁ
নিয়ে আসো মা, নিয়ে আসো।
নিয়ে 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 এদিকে এদিকে নিয়ে নিয়ে দিতে বলছি না। হ্যাঁ দে।
নিয়ে আসার চেষ্টা করছে।
এই শালা শুয়ে পড়েছে, গোলকিপার গোলকিপার। এই শালা রে,
ও ও নিয়ে ও এনে দিল।
ও আর এক
না না ও খুঁজছে খুঁজছে,
এবার চটি সরা, চটি সরা।
দেখে এখানে বোর্ড আছে।
ও উপরে উঠে গেছে আবার।
কিসে
সিঁড়িতে
নিয়ে নিয়ে ওই শালা
কাটিং দিচ্ছে ওর কাটিং মাস্টার। এই যে সাবধান।
সরে যা সরে যা সরে যা, তুই সরে যা। এই শালা রে,
কি গেল? ও শোনা
ওই পাশ দিয়ে এক হাত দিয়ে দিয়েছে।
ও গোলকিপার, ও গোলকিপার বুঝলি। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আরে কায়দা রে, নিয়ে আয় এদিকে, নিয়ে আয় এদিকে, নিয়ে আয়। বলছে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
নিয়ে আসো সুন্দরী, নিয়ে আসো, নিয়ে আসো, বল দাও, বল দাও, বল দাও, হ্যাঁ বল দাও, হ্যাঁ হ্যাঁ।
দেবে দেবে দাও,
নিয়ে আয়।
দাও দাও, বল দাও, বল দাও, হ্যাঁ দাও দাও, নিয়ে আসো, নিয়ে আসো। ওর ভাই কি করছে তাই দেখছি।
ভয়ের জন্য
পালাবে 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 এখন।
না, দুই ভাই বোনে খেলবে।
আমার জুতো যদি তুই আজকে।
তো বন্ধুরা খেয়ে উঠে তোমাদেরকে দেখালাম না যে বৃষ্টি আসবে, তো অলরেডি বৃষ্টি এসে বৃষ্টি হয়েও গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে আধা ঘন্টা, এখন হচ্ছে একটু ঝিরঝির হচ্ছে, কিন্তু আরও হবে। মেঘ ডাকছে শুনেছো? তো তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানাবে, ঠিক আছে? ও মাই গড, হেভি সুন্দর।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশিটাই সোনাদের মনাদের দেখালাম, আর <laughs> টেনশান হচ্ছে। যাই হোক, চলো টাটা, বাই বাই। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর সাথে থেকো।
এরকম একটা খোলা আকাশ, আহা কি মন ভরে যায় না।
আর নতুন নতুন ব্লগ দেখার জন্য একদম সাথে থেকো।